বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশে যতজন শিক্ষকতা পেশায় এখন নিয়োজিত আছেন, ঈদের ছুটিতে সবাই নিজ নিজ বাড়িতে আছেন অথবা তার নিজ জায়গায় উনি অবস্থান করছেন। সবাইকে জানাই অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা দীর্ঘদিন যাবৎ চেষ্টা তদবির করে আসছি, কূটনৈতিক তৎপরতা বলেন, শান্তিপূর্ণ কর্মসূচি বলেন, সব ধরনের করে আমরা কিন্তু এখন রীতিমতো খুব হতাশায় ভুগছি। কারণ আন্দোলনের মাঠে আমাদেরকে প্রতিশ্রুতি দিয়ে ফেরত পাঠানো হয়েছে। বাজেটের পর বাজেট যাচ্ছে, সরকার কিন্তু তার অবস্থান থেকে একটু পিছনে নামে নাই। আপনি চিন্তা করে দেখেন, দক্ষিণ এশিয়ার সবচেয়ে নিম্নে বাংলাদেশের শিক্ষকদের বেতন ভাতা দিয়ে দেওয়া হয়। তাছাড়া দক্ষিণ এশিয়ার কোনো দেশে এই ধরনের অবস্থা বিরাজ করে কিনা আমার জানা নাই যে শিক্ষকরা তাদের চাকরিতে থাকা অবস্থায়ও আর্থিক এবং সামাজিক নিরাপত্তা দেওয়া হয় না। চাকরি পরবর্তীতে অবসরে গেলেও আর্থিক দৈন্যদশা দেখিয়ে তাদের দাবি দাওয়া পূরণ করে না। এখন আমরা যাব কোথায়, কার কাছে যাব, কিভাবে গেলে আমাদের সমস্যার সমাধান হবে তা কিন্তু আমরা স্পষ্ট নই। আমরা অপেক্ষার পর অপেক্ষা করছি এবং মাননীয় শিক্ষামন্ত্রীর দিকে তাকিয়ে আছি। কারণ এবার যে প্রতিশ্রুতি, এটা অন্য অন্য বছরের প্রতিশ্রুতি থেকে একটু ভিন্ন মাত্রার। মাননীয় শিক্ষামন্ত্রী সুস্পষ্ট করে বলেছেন, সরকারি এবং বেসরকারিদের মধ্যে বৈষম্য কমিয়ে আনবেন। কারণ শিক্ষার প্রায় নাইনটি সেভেন থেকে নাইনটি এইট পার্সেন্ট দায়িত্ব কিন্তু বেসরকারি শিক্ষকরাই করে থাকে। তাই উনি আমাদের প্রতি একটু সহানুভূতি হয়ে বলেছেন যে সরকারি এবং বেসরকারিদের মধ্যে বৈষম্য থাকতে পারে না, আমি বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা বর্ধিতকরণ করব। যদিও এই বাজেটে সুস্পষ্ট কোনো রূপরেখা নেই। হয়তো আপনারা বলতে পারেন যে বাজেটে থাকবে কিভাবে, বাজেটে পাশ হওয়ার পর তারপর শিক্ষামন্ত্রী এই বিষয়ে সিদ্ধান্ত নেবেন এবং মাননীয় প্রধানমন্ত্রী অনুমোদন দিলে তা বাস্তবায়ন হবে। এখন আমি বলতে চাই, আজকে স্বাধীনতার তিপ্পান্ন বছর পর এসেও আমাকে কেন আর্থিক নিরাপত্তা চেতে হয় সরকারের কাছে? আমাদের স্বাধীনতা যুদ্ধে যেমন আমাদের বীর সেনানী মুক্তিযোদ্ধারা দেশের মানচিত্রটাকে উপহার দিতে তাদের বুকের তাজা রক্ত বিলিয়ে দিয়েছে এবং জীবন বিলিয়ে দিয়ে তারা দেশটাকে স্বাধীন করেছে, সেই স্বাধীন দেশটাকে পুনর্গঠিত করার জন্য এবং মেরুদণ্ডকে সোজা করার জন্য শিক্ষকরা দায়িত্ব নিয়েছে এবং শিক্ষকরা খেয়ে না খেয়ে তারা কিন্তু সেই দায়িত্ব পালন করে আসছে। আপনারা অস্বীকার করতে পারবেন না, একটা দেশের শিক্ষা ব্যবস্থা নাইনটি সেভেন থেকে নাইনটি এইট পার্সেন্ট শিক্ষার দায়িত্ব যদি বেসরকারি শিক্ষকরা করে, তাহলে সেই দেশের শিক্ষকদেরকে, সেই দেশের শিক্ষকদের দায়িত্বে থাকা মাননীয় মন্ত্রী কিভাবে বলেন যে এমপিভুক্ত শিক্ষকদের নিয়োগদাতা তো সরকার নয়? আমরা খুঁজে পাই না তার উত্তর। আমরা খুঁজছি যে আমাদের অভিভাবক আমাদেরকে এভাবে দূরে সরিয়ে দেন কিভাবে।
আমরা বিশ্বাস করতে চাই না যে মাননীয় শিক্ষামন্ত্রীর মনের কথা এটা, ওনাকে যা শিখিয়ে দেওয়া হয়েছে তাই উনি বলেছেন। তাহলে এবার প্রশ্ন করতে চাই, মাননীয় শিক্ষামন্ত্রী, আপনি আমাদের পরিবারের দায়িত্ব নিয়েছেন, শিক্ষকদের দুঃখ দুর্দশা দূর করার দায়িত্ব আপনার, আপনাকেই করতে হবে। কে নারাজ হয় তা দেখার বিষয় না। আমরা বিশ্বের বিভিন্ন দেশে দেখে আসছি যে ওই দেশের শিক্ষামন্ত্রীরা শিক্ষকদের সুযোগ সুবিধা বৃদ্ধি করতে না পেরে উনি কিন্তু ওনার অবস্থান থেকে সরে গেছেন। মাননীয় শিক্ষামন্ত্রী, আপনাকে সরে যাওয়ার জন্য পরামর্শ দিচ্ছি না, আপনাকে বলতে চাই যে আপনি যদি আপনার অবস্থানে যদি অনড় থাকেন, আপনি যদি বলতেন যে আমার মন্ত্রণালয়ের প্রত্যেকটা ব্যক্তি শতভাগ উৎসব ভাতা নেয়, আমার শিক্ষার দায়িত্বরত নাইনটি সেভেন থেকে নাইনটি এইট পার্সেন্ট শিক্ষক কর্মচারীরা কেন শতভাগ উৎসব ভাতা পাবে না, এই কথাটা যদি আপনি মহান সংসদে বা এর বাইরে কোথাও যদি আপনি এই কথাটা বলতেন, আমার মনে হয় এই ছয় বছরের মধ্যে অবশ্যই তা বাস্তবায়ন হতো। আরেকটা বিষয় যায়, পৃথিবীর কোথাও দূরে থাক, বাংলাদেশের চরাঞ্চলেও এক হাজার টাকা বাড়ি ভাড়া পাওয়া যায় না। মাননীয় শিক্ষামন্ত্রী যদি বলতেন সবাই আপনারা কিভাবে বাড়ি ভাড়া নিচ্ছেন, আমার শিক্ষকরা যারা নাকি শিক্ষার প্রায় নাইনটি সেভেন থেকে নাইনটি এইট পার্সেন্ট দায়িত্ব পালন করছে, তাদেরকে কেন এই এক হাজার টাকা থুক বরাদ্দ দেওয়া হচ্ছে? এটা কি পরিবর্তন দরকার নেই? এটা যদি মাননীয় শিক্ষামন্ত্রী চেষ্টা করতেন তাহলে নিশ্চয়ই তার পরিবর্তন ঘটত। চার বা ছয় সদস্যের সংসারের মাসিক চিকিৎসা ব্যয় পাঁচশো টাকা বর্তমান আর্থিক ব্যবস্থাপনায় কিভাবে সম্ভব, এই কথাটাও যদি মাননীয় শিক্ষামন্ত্রী বলতেন তাহলে কিন্তু সমস্যার সমাধান অনেক আগেই হয়ে যেত। শিক্ষকদেরকে রাজপথে নামতে হতো না, শিক্ষকদেরকে গায়ে কাফনের কাপড় পরতে হতো না, শিক্ষকদেরকে ঈদের দিন কালো পতাকা নিয়ে মিছিল করতে হতো না, শরীরের রক্ত দিয়ে মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় অর্থমন্ত্রী এবং মাননীয় শিক্ষামন্ত্রী বরাবর স্মারকলিপি লিখতে হতো না। আমার জানা নেই বিশ্বের কোন দেশে এই ধরনের ব্যবস্থাপনা আছে এবং শিক্ষকরা এত অবহেলিত হয়ে তাদের পিঠ দেয়ালে ঠেকে যাওয়ার কারণে তারা এই ব্যবস্থা নিয়েছে, বিশ্বের কোনো দেশে আছে কিনা আমার জানা নেই। কিন্তু এই দেশ থেকেই আমরা ফিনল্যান্ডের কারিকুলাম বাস্তবায়ন করতে চাচ্ছি, আমরা একুশ শতকের চ্যালেঞ্জ মোকাবেলা করতে চাচ্ছি, আমরা ষাট বৎসর পর কিভাবে শিক্ষা ব্যবস্থাপনা হবে সেই ধরনের কল্পনা করতে চাচ্ছি। অথচ যাদের হাত ধরে সেই শিক্ষা বাস্তবায়ন হবে তাদের আর্থিক দৈন্যদশার বিষয়ে আমরা বিন্দুমাত্র চিন্তা করছি না। মাননীয় শিক্ষামন্ত্রী যত কথাই বলেন না কেন বা যত ধরনের পরামর্শই আপনি নেন না কেন, সমাধান মাত্র একটাই, তা হলো জাতীয়করণ। সেই জাতীয়করণ যদি আপনি করেন, শুধু শিক্ষকরা উপকৃত হবে না, সাধারণ জনগণ হবে, শিক্ষার্থীরা হবে, আপামর জনগণ হবে, রাষ্ট্র হবে, রাজনৈতিক সনদও পাবেন যারা এই জাতীয়করণ করবেন। যেমন মাননীয় প্রধানমন্ত্রী দুই হাজার তেরো সালে ছাব্বিশ হাজার রেজিস্টার প্রাথমিক শিক্ষা জাতীয়করণ করেছিলেন।
এর ভাগীদার কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী হয়েছেন, এর আগেরটা হয়েছিলেন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এখন পর্যন্ত শিক্ষাকে এইভাবে অব্যবস্থাপনা এবং অবহেলার মধ্যে রেখে দিয়ে আপনারা কতটুকু আত্মতুষ্টি পান আমার জানা নেই, কিন্তু শিক্ষা যে দিন দিন ম্রিয়মাণ হচ্ছে বা পিছনে পড়ে যাচ্ছে তা আপনারা আন্দাজ করতে পারেন কিনা জানি না। ইএফটি চালু না হওয়ার কারণে শিক্ষকদের বেতন ভাতা এবং উৎসব ভাতা দেওয়া হয়েছে। কয়জন শিক্ষক উৎসব ভাতা নিয়ে তারা বাড়িতে ফিরতে পেরেছে আমার জানা নেই। ব্যক্তিগতভাবে আমার কথা বলি, আমি রাজধানী ঢাকায় থাকি, আমার উৎসব ভাতাটা নিয়ে আমি বাড়িতে আসতে পারি নাই। তাহলে আপনারা এমন ব্যবস্থাপনার মধ্যে রেখে আবার সেই শিক্ষকদেরকেই কথায় কথায় এমপি হেল্ডআপের ধমকানি দেখান, আবার সেই শিক্ষকদেরকেই আপনারা আচরণ বিধিমালা তৈরি করেন যে সরকারের যে কোনো সিদ্ধান্তের বিরুদ্ধে তারা কোনো কথা বলতে পারবে না। আমরা তো আপনাদের সিদ্ধান্তের বিরুদ্ধে কথা বলি না, আমাদের দাবি দেওয়ার কথা বলি। আশা করি যে আপনারা অবশ্যই আমাদের সেই দাবি দাওয়াগুলো পূরণ করে শিক্ষকদের মুখে হাসি ফোটাবেন এবং শিক্ষাকে এগিয়ে নিয়ে যেতে আপনারা সহযোগিতা করবেন, এমনটাই প্রত্যাশা। যেহেতু দায়িত্বে আছেন আপনারা, কাজটা করতে হবে আপনাদেরকেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।